এটা এক ভাঁজ করে দেখছি, এই টাইপের রয়েছে।
বাহ,
হুম, এর কিন্তু যেহেতু সামনে সরস্বতী পুজো, সেই সেই কারণে আমি এই এই হলুদ রঙের এই হিসাবে দেখাচ্ছি আর কি।
হুম, আচ্ছা, একদম একদম।
সরস্বতী।
এবং এই কিরকম রেঞ্জ আছে শাড়িটার?
এটা যেহেতু এখন বাচ্চারা পড়বে, হ্যাঁ, সেহেতু আমি একটু কম দাম দিয়েই শুরু করছি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে, এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, হ্যাঁ, ব্লাউজ পিস শুদ্ধ এর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা। আর হলুদ রঙের বেশ কয়েকটা শাড়ি আরো দেখতে পাচ্ছি।
আচ্ছা, হলুদ রঙের আরেকটা আমি শাড়ি, এটা হচ্ছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম সিল্কের ওপর আছে, হ্যান্ডলুম সিল্কের ওপর আছে,
আচ্ছা আচ্ছা, এখন হ্যান্ডলুমের অনেক রকমের ভ্যারাইটি বেরিয়ে গেছে।
প্রচুর ভ্যারাইটিস আছে।
দেখো শাড়িটা।
এটা এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম পিওর সিল্কের ওপর রয়েছে এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল থেকে পুরো বডিটা কিন্তু এই টাইপের কাজ করা রয়েছে।
আচ্ছা, কিরকম দাম আসবে শাড়িটার?
হ্যাঁ, এটা দু হাজার দুশো পঞ্চাশ টাকা।
দু হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে শাড়িটা।
আচ্ছা, এবার
নেক্সট আমরা যে শাড়িটা দেখবো, একদম পুরো একটা হলুদ শাড়ি আছে, ওটা একটু দেখে নিই।
পুরো একটা হলুদ শাড়ি দেখাচ্ছি। এটা কিন্তু ভীষণ সফট, এটা হচ্ছে লিলেনের ওপর রয়েছে।
বাহ, পুরো শাড়িটা হলুদ, একদম মানে সরস্বতী পুজোর শাড়ি বলা যেতে পারে,
হ্যাঁ, পুরো শাড়িটা লিলেন, একদম আইডিয়াল। হ্যাঁ, পরেও কিন্তু খুব আরামদায়ক এই শাড়িগুলি।
পুরোটা হলুদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর শাড়িটা, সিরিয়াসলি ভীষণ সুন্দর।
হুম, হ্যাঁ, এটা এটা হচ্ছে পাঁচশো আশি টাকা,
কিরকম দাম এটার? আর খুব নরম শাড়িটা, মাত্র পাঁচশো আশি টাকার শাড়ি, ভীষণ নরম। আর এটা একদম সরস্বতী পুজোর জন্য পারফেক্ট, একদম ঠিক।
একদম পারফেক্ট। এরও কিন্তু প্রচুর, প্রত্যেকটার কিন্তু কালার অপশন রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপর আমাদের তো এখন বিয়ের বিয়ের চলছে, হুম, বিয়ের লগন সার বা এই চলছে। আমরা বিয়ের পারপাসে আমি কিছু শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা যেটা রয়েছে এটা কিন্তু আমাদের প্রথম
বাহ, বিয়ের বেনারসি, লাল টুকটুকে বেনারসি
বিয়ের বেনারসি। হ্যাঁ, বিয়েতে সাধারণত লাল মেরুনটাই চলে।
চলে বেশি, সত্যি তাই।
হ্যাঁ, যার জন্য বিয়ের বেনারসি লাল মেরুন চাহিদা সবসময় বেশি।
যতই অন্য রকমের বেনারসি উঠুক কিন্তু লাল মেরুনের চাহিদা সবসময় থাকবে। আর এটার
এটা যেটা রয়েছে, এটা কিন্তু আমি বাজেট বেনারসির ওপর দেখাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, এটা যেটা রয়েছে, এটার আঁচলটা কিন্তু তিনটে কালার মিলে অনেকটা বড় আঁচল আছে।
আচ্ছা,
দেখা যায় একটা দুটো তিনটে রং রয়েছে।
হুম হুম হুম
এটা পুরো বডিতে এই টাইপের এই এই যে বুটির কাজ রয়েছে। আমি ঘুরিয়ে দেখাই। হ্যাঁ
একদম একদম। বাহ, কি মিষ্টি কালারটা দেখো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
ছোট ছোট এরকম ওয়ার্ক করা হয়েছে।
পুরো বডিতে একদম ঘন কাজ রয়েছে, কোনো অংশে কিন্তু কম নেই।
আচ্ছা,
হ্যাঁ,
হুম, এবং কিরকম রেঞ্জ আছে তাহলে এটার?
এটা বললাম না, এটা বাজেট বেনারসির ওপর আছে, সবাইকে নিতে পারে।
আচ্ছা, তাও
এটা ব্লাউজ পিস শুদ্ধ, এর দাম হচ্ছে দু হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ।
মাত্র আড়াই হাজার টাকাতে। আচ্ছা, পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকাতে এত সুন্দর বেনারসি, মানে এটাই।
এর কিন্তু প্রচুর কালার রং আছে।
আচ্ছা
যদি পেস্টাল কালার চাই পেস্টাল কালার পাবে বিভিন্ন।
আচ্ছা, এটা শুরু কি এরকম আপনার রেঞ্জ থেকেই শুরু?
এটা আমাদের বেনারসি শুরু একুশশো বাইশশো টাকার থেকে শুরু হয়।
বাহ, খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। পরের শাড়িতে আমরা চলে যাব।
পরের শাড়ি আমি যেটা দেখাবো, হ্যাঁ, আমি এই একটা শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু
এটাও একটা বিয়ের শাড়ি, বিয়েতে
এটা হচ্ছে বিয়েতেও পরতে পারে, রিসেপশনে, হ্যাঁ রিসেপশনেও পরতে।
কারোর বিয়েতে পরেও যেতে পারে, রিসেপশনেও পরা যাবে। ভীষণ।
এটা কিন্তু কাতান সিল্কের ওপরে রয়েছে।
আচ্ছা, মিষ্টি রানী কালারের শাড়ি আছে, তার সাথে আছে ব্লু এর কম্বিনেশন, দুর্দান্ত লাগছে দেখতে।
এটা যেটা রয়েছে মিনাকারি কাজ রয়েছে এখানে, বালুচরির যেই কাজ ফিগার মোটিভের, আসলে কিন্তু পুরোটাই সেই কাজটা দিয়েছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং শুধু তাই নয়, আমি ঘুরিয়ে দেখাচ্ছি পুরো বডিটা।
হ্যাঁ হ্যাঁ,
বডিটা এটা হাতে ধরলে বোঝা যাবে, মানে এত কাজ কিন্তু কত হালকা শাড়িটা।
আচ্ছা, দেখো ওভারঅল শাড়িটা হচ্ছে ঠিক এইরকম, কি দারুণ।
হুম, ওভারঅল। হ্যাঁ, এখানে লতার কাজ করেছে, তারপরে কিন্তু ফিগার দিয়েছে।
বাহ, দারুণ।
হ্যাঁ, এবং কুচির পোর্শনে কিন্তু গিয়ে আবার এইটা পড়ছে।
আচ্ছা,
আচ্ছা, আমি এটা এরকম ভাবে দেখানো যাচ্ছে না, আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এই বেনারসিগুলোর কিরকম রেঞ্জ হয়?
এটা হচ্ছে, এটা কিন্তু পিওর কাতান সিল্কের ওপর রয়েছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
এই হচ্ছে কিন্তু আবার কুচির পোর্শনটা।
আচ্ছা,
হ্যাঁ, কুচির পোর্শনটা আবার এই টাইপের রয়েছে।
খুব সুন্দর।
হুম
নেক্সট শাড়িতে আমরা চলে যাব। নেক্সট আমরা যে শাড়িটা দেখব,
নেক্সট আমি এই এই যে বেনারসি দেখাচ্ছি, কেন বেনারসির তো এখন প্রচুর অপশন রয়েছে।
আচ্ছা ঠিক আছে, হুম,
এই আরেকটা, এই যে
বাহ
কালারের বেনারসিটা দেখাচ্ছি, হুম এগুলি কিন্তু প্রত্যেকটা কাতান সিল্কের ওপরে রয়েছে।
দারুণ এটা। আচ্ছা আচ্ছা,
হুম
দেখো শাড়িটা।
এটা কিন্তু আঁচলটা, এটা কিন্তু আঁচলের পোর্শন, এবং ভেতরের কাজ যেটা রয়েছে সোকল বেনারসির থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা টাইপ করেছে।
আচ্ছা, হুম হুম,
এই এই ভেতরের কাজ যেটা রয়েছে, হ্যাঁ আমি ঘুরিয়ে দেখাচ্ছি ভেতরের কাজটা কিরকম। এই ভেতরের কাজটা রয়েছে।
বাহ দারুণ। কিরকম রেঞ্জ এগুলোর?
এটা ছ হাজার পাঁচশো টাকা, সিক্স থাউজেন্ড ফাইভ,
ছ হাজার পাঁচশো টাকা। এটা সব রকম কালারের পেয়ে যাবে।
সব রকম কালার পাওয়া যাবে।
আচ্ছা
আচ্ছা, এবার আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি।
ছোট ওখানে দেখতো
হুম ইয়ে এগুলো কিন্তু সব কাতান সিল্কের ওপর আসছে।
আচ্ছা,
প্রত্যেকটা এর পাড়ের কাজ হাতে ধরলে বোঝা যাবে।
আরে শাড়িটা ধরতে হবে তো।
এই হাতে ধরলে কতটা হালকা, এত ইয়ের কাজ, যেহেতু পিওরের ওপর রয়েছে সেই কারণে এতটা হালকা রয়েছে।
হুম হুম, কিরকম রেঞ্জ এটার?
এটা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর।
আমি বললাম না, আমি যেমন কম দামের দেখিয়েছি, এগুলি যে এগুলি হচ্ছে মানে আসল ঘি,
হুম, আচ্ছা,
মানে এত এর টেস্টেড জড়ি আছে, জড়িও কোনো রকম অসুবিধা হবে হ্যাঁ, নেক্সট শাড়ি যেটা দেখাবো, আমি আমি এই একটা শাড়ি দেখাচ্ছি।
নেক্সট শাড়িতে আমরা চলে যাব। নেক্সট কোনটা দেখবো? বাহ দারুণ তো এটা। কি শাড়ি আছে?
এটা হচ্ছে ধর্মাবরম সিল্ক।
আচ্ছা, কিরকম রেঞ্জ হয় শাড়িগুলো?
এটা এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস এর দাম হচ্ছে নাইন থাউজেন্ড এইট হান্ড্রেড,
আচ্ছা, বাহ খুব সুন্দর, খুবই সুন্দর, ভীষণ সুন্দর,
ন হাজার আটশো টাকা।
খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, এটা যদি সমস্ত এখন যেটা দেখাচ্ছি সব পিওরের ওপর দেখাচ্ছি, কোনোটাই কিন্তু।
হ্যাঁ, অনেকে পিওর সিল্ক, আচ্ছা হ্যাঁ, মানে কমেন্ট পেয়েছিলাম লাস্ট ভিডিওতে, পিওরের ওপর বেশি দেখতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবার আরেকটা আমি কাঞ্জিবরম দেখাচ্ছি। এগুলি যা এখন যা দেখাবি সব পিওরের ওপর।
দেখো এটা, এটাও কাঞ্জিবরম আছে।
এটা এটা কিন্তু কাঞ্জিবরম। আগেরটা দেখালাম ধর্মাবরম, এটা হচ্ছে কাঞ্জিবরম হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, ওই ধর্মাবরম ওটাও কি সাউথের শাড়ি?
ওটাও সাউথের শাড়ি।
আচ্ছা, আর এইটার এইগুলোর কিরকম রেঞ্জ?
এটা হচ্ছে কর্ণাটকে, এটা হচ্ছে তামিলনাড়ুতে।
আচ্ছা আচ্ছা, রেঞ্জ কিরকম?
এটা হচ্ছে সেভেন থাউজেন্ড ফোর হান্ড্রেড, সাত হাজার চারশো টাকা।
চারশো টাকা। বাহ, খুব সুন্দর পিওর শাড়ি, দাম তো এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আমি আগে আপনাদের যে দেখিয়েছি, হুম, সমস্ত যে মহেশ্বরী সিল্ক দেখিয়েছি, এখানে আমি একটা মহেশ্বরী সিল্ক দেখাচ্ছি।
হুম হুম। আচ্ছা
এগুলো কিন্তু সব পিওর দেখাচ্ছি, কিন্তু
আচ্ছা,
মহেশ্বরী সিল্ক দেখাচ্ছি।
দেখো এটা
না, মহেশ্বরী সিল্ক নাইন থাউজেন্ড এইট হান্ড্রেড, ন হাজার আটশো টাকা।
কিরকম রেঞ্জ এগুলোর? আচ্ছা, ন হাজার আটশো টাকা।
আমি কিন্তু সাতশো আশি টাকারও কিন্তু ধর্মা এই মহেশ্বরী সিল্ক আমি দেখিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা এটা যেমন ন হাজার আটশো টাকা, আমি আড়াই হাজার টাকার একটা দেখাই। হ্যাঁ,
আচ্ছা।
এরও কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর কালার কম্বিনেশন পাবে।
হুম।
এটা কিন্তু টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, তো দুটোর পার্থক্য হচ্ছে একটাতে মিক্সড আর একটা হচ্ছে পিওর,
একটা হচ্ছে একটা হচ্ছে মিক্সড, একটা হচ্ছে পুরো পিওর।
কিন্তু লুক ওয়াইজ একই রকমের।
লুক ওয়াইজ একই টাইপের অপশন আছে।
তো তোমাদের কাছে সমস্ত রকমের অপশন থাকছে। হুম।
এটা যদি সাতশো আশি টাকা দাম, সেটাও বলবেন আমি আড়াই আড়াই হাজার টাকা নেব।
হ্যাঁ একদম, কম রেঞ্জের শাড়ি হলেও না বোঝা যায় না এত সুন্দর।
আমাদের কাছে এখানে এলে সব রকম টাইপের
কাকু একটা ইক্কত দেখান।
ইকত দেখাচ্ছি।
ইক্কত এইটা আপনি দেখাতে পারেন, আমি এই কালারটা বেশ ভালো লাগছে।
এটাও কিন্তু, এটা যেটা, এটা হচ্ছে ইকত সিল্কের ওপর রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু ইকো সিল্কের যেটা রয়েছে, হ্যাঁ, এটা ইকো সিল্কে এখন যা ভ্যারিয়েশন এসছে, সোকল আগের যে ইকো সিল্ক থেকে সম্পূর্ণ আলাদা টাইপ।
বাহ, দারুণ দারুণ শাড়িটা। হুম,
হ্যাঁ
দারুণ শাড়িটা, ভীষণ সুন্দর লাগছে
হ্যাঁ, ইকো সিল্ক, ইকো সিল্কের কিন্তু প্রচুর ভ্যারাইটিস আমার কাছে পাবেন।
একদম।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ইলেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড,
বাহ, শাড়িটা দারুণ, দাম যেমনই হোক শাড়িটা কিন্তু দারুণ,
এগারো হাজার আটশো টাকা। এই শাড়ির কিন্তু মানে সেকেন্ড পাওয়া মুশকিল, বিকল্প নেই।
কোনো বিকল্প নেই এই শাড়ির।
হ্যাঁ,
আচ্ছা, ইকত আমরা আরো, আচ্ছা ঠিক আছে, আর একটা দেখে নিই।
আরো আরেকটা দেখাচ্ছি ইকত সিল্ক, যেটা এখন আমি আপনাকে বললাম না যে এখন এই প্রত্যেকবারই তো কম দামের দেখাই, এবার আমি চাইছি একদম পিওরের ওপর দেখাচ্ছি।
হ্যাঁ, একটু পিওরের ওপর বেশি দেখাবো।
এও কিন্তু ইকত সিল্কের ওপর রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আঁচলের পোর্শন।
আচ্ছা।
আঁচলটা এত সুন্দরভাবে মানে নিখুঁতভাবে তৈরি করা।
হুম হুম হুম।
হুম, পুরো বডি যেটা, এগুলি সবই পিওরের ওপর।
বাহ, দারুণ শাড়িটা, খুব সুন্দর।
হ্যাঁ, এর কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কিরকম দাম আসবে কাকু এগুলো শাড়িগুলোর?
এটা with blouse piece seven thousand eight hundred, সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, আর একটা শাড়ি দেখে নিয়ে আজকের ভিডিওটা ক্লোজ করে দেবো। নেক্সট এপিসোডে আমরা বাকি শাড়ি দেখবো। আমি বলবো আপনি এই শাড়িটা একটু দেখাতে পারেন, অরেঞ্জ শাড়ি খুব সুন্দর লাগছে দেখতে।
এটা এটাও কিন্তু পিওরের ওপর আছে। অনেকে চায় ভেতরে কিছু চাই না, একদম সিম্পলের ওপর চাই, হ্যাঁ এক রঙ আর সিম্পল চাই, তাদের জন্য ওরা প্রত্যেকটারই কালার পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক রঙের। এটার কি অন্য সব রকমের কালার হবে? আচ্ছা, প্রত্যেকটারই নিজেদের, হ্যাঁ একদম।
হ্যাঁ, রং রং পাবেন। হুম, এটা যেটা রয়েছে, এটা আঁচল থেকে এই বডি, এটা শুধু একটা করে জরির পাড় রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দাম কত আসবে এটার?
এটা ফোর থাউজেন্ড ফোর হান্ড্রেড, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা। আমি বলবো কাকু এপিসোডটা আজকে এখানেই আমরা শেষ করে দিই। আর নেক্সট এপিসোডে আমরা দেখবো আরও অনেক শাড়ির কালেকশন। ভালো থাকবেন। আর নেক্সট এপিসোডে আশা করছি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাবো। তাহলে পরের এপিসোডে আপনার সাথে আবার কথা হচ্ছে। Thank you so much for watching and yes, please stay connected.